আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করবো বাংলাদেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে দেখেন, এখানে কি পদে তারা লোক নেবে, সিকিউরিটি বিভাগে তারা লোক নেবে। এখানে পদসংখ্যা হলো দুইটি পদসংখ্যা। প্রথম নম্বর পদ হলো সিকিউরিটি সুপারভাইজার, এই পদে তারা লোক নেবে বিশ জন এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি বা এইচএসসি পাস এবং বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবং তবে অবসরপ্রাপ্ত সার্জেন্ট যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এই পদের জন্য। এবং দুই নম্বরে যে পদ সিকিউরিটি গার্ড, এখানে বেতন আলোচনা সাপেক্ষে একশো জন লোক নেবে। আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন অথবা এসএসসি পাস হন এবং উচ্চতা থাকতে হবে আপনার পাঁচ ফুট সাত ইঞ্চি এবং বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আপনি কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আপনার কি কি সুবিধা পাবেন দেখেন, ফ্রি বাসস্থান ও তিন বেলা খাওয়ার বন্দোবস্ত রয়েছে। এবং আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, প্রিয় জাতীয় পরিচয়পত্র ও চেয়ারম্যানের সনদপত্র তিন কপি ছবি সহ আবেদনপত্র আগামী আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ প্রত্যেক বুধবার ব্যতীত সকাল দশটা থেকে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানা আপনার উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করতেছে। ঠিকানাটা হলো G M security, Jamuna future park, ক দুইশো চল্লিশ, কুড়িল প্রগতি সারণী, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। এবং এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই মোবাইল নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু আপনারা উপস্থিত হবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।